Now has he got it? Yes, he has. Sri Lanka.
মাত্র 2 কোটিরও কিছু বেশি মানুষের দেশ শ্রীলঙ্কা। জনসংখ্যা কম, অর্থনীতি ছোট, অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা লেগেই থাকে। তবুও ক্রিকেটে তারা একের পর এক বৈশ্বিক ট্রফি জিতেছে। ছয়বার এশিয়া কাপ, একবার ওয়ানডে বিশ্বকাপ, একবার টি-20 বিশ্বকাপ আর একবার চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা দলটা বাংলাদেশের চেয়ে বহুগুণ এগিয়ে। প্রশ্ন হল, কিভাবে সম্ভব হলো এই অবিশ্বাস্য সাফল্য? চলুন আজ জেনে নেই লঙ্কান ক্রিকেটের সাফল্যের নেপথ্যের গল্প। শ্রীলঙ্কার ক্রিকেট মানেই আবেগ, ইতিহাস আর চমক। মাত্র 2 কোটি 20 লাখ মানুষের দেশ হয়েও তারা বিশ্ব ক্রিকেটে এমন সব কীর্তি করেছে যা বড় দেশগুলোর জন্য কঠিন। কিন্তু আসল রহস্যটা কোথায়? প্রথম কারণ, স্কুল ক্রিকেটের শক্ত ভিত। শ্রীলঙ্কায় আন্ডার 13 থেকে শুরু করে আন্ডার 19 পর্যায়ে নিয়মিত স্কুল টুর্নামেন্ট হয়। প্রতিটি দলে থাকে কোচ, ফিজিও, ট্রেনার ও জিম সাপোর্ট। কোনো কিশোর একটু ভালো খেললেই তাকে তুলে নেওয়া হয় ডেভেলপমেন্ট প্রোগ্রামে। দেশের প্রায় সব কিংবদন্তি এসেছেন স্কুল ক্রিকেট থেকে। কুমার সাঙ্গাকারা ট্রিনিটি কলেজ থেকে, মাহেলা জয়বর্ধনে নালন্দা কলেজ থেকে, মুরালীধরন সেন্ট অ্যান্থনিস কলেজ থেকে। ফলে প্রতিভা খুঁজে বের করতে তাদের আলাদা কষ্ট করতে হয়নি। দ্বিতীয় কারণ, মানসিক দৃঢ়তা। অস্ট্রেলিয়ার পর মানসিকভাবে সবচেয়ে শক্তিশালী দল বলা হয় শ্রীলঙ্কাকে। ম্যাচ হেরে যাওয়ার আগে তারা কখনোই মানসিকভাবে হার মানে না। একের পর এক অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা, এমনকি গৃহযুদ্ধও তাদের মানসিক শক্তিকে আরও মজবুত করেছে। তৃতীয় কারণ, 1996 বিশ্বকাপ জয়। এর আগে কেউই শ্রীলঙ্কাকে পাত্তা দিত না। যৌথ আয়োজক হওয়া সত্ত্বেও অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ নিরাপত্তার অজুহাতে শ্রীলঙ্কায় খেলতে যায়নি। এতে ক্ষুব্ধ অধিনায়ক অর্জুনা রানাতুঙ্গা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, তিনি ফাইনালে চান অস্ট্রেলিয়াকে। অবিশ্বাস্য হলেও সত্যি, সেই ফাইনালেই অস্ট্রেলিয়ার মুখোমুখি হয় শ্রীলঙ্কা। আরভিন্দা ডি সিলভার সেঞ্চুরি আর দুর্দান্ত বোলিংয়ে শ্রীলঙ্কানরা জেতে বদলে যায় পুরো ইতিহাস। কলম্বোর রাস্তায় লাখো মানুষ নেমে এসে উদযাপন করেছিল সেই জয়ের রাত। এই সাফল্যের পরই ক্রিকেট বিশ্বে একের পর এক তারকা জন্ম নেয়। সানাত জয়সুরিয়া, চামিন্দা ভাস, মুরালীধরনদের মতো কিংবদন্তিরা শ্রীলঙ্কান ক্রিকেটকে নিয়ে যান অন্য উচ্চতায়। 2002 সালে তারা জয় করে চ্যাম্পিয়ন্স ট্রফি। এরপরও দুইবার বিশ্বকাপ ফাইনালে উঠেছিল, যদিও ট্রফি মিস করে। তবে 2015 সালের পর থেকে নেমে আসে অন্ধকার। সাঙ্গাকারা, মাহেলা, দিলশানদের অবসরে দল এক বিশাল শূন্যতায় পড়ে। নতুন প্রজন্ম স্কুল ক্রিকেট থেকে আগের মতো উঠে আসছিল না। এর সঙ্গে যুক্ত হয় বোর্ডে রাজনৈতিক হস্তক্ষেপ ও নিষেধাজ্ঞার মতো সংকট। ফলে সোনালি সময় যেন অতীত হয়ে যায়। তবুও লঙ্কানরা কখনোই হার মানে না। 2022 সালে তারা আবারও চমক দেখিয়ে জেতে এশিয়া কাপ, যা বাংলাদেশের ইতিহাসেই নেই। এটা প্রমাণ করে পতন যত বড়ই হোক না কেন, লঙ্কানদের ঘুরে দাঁড়ানোর ক্ষমতা এখনও আছে। সবশেষে বলা যায়, শ্রীলঙ্কান ক্রিকেট সাফল্যের আসল রহস্য তাদের ভিত্তি, মানসিকতা আর ইতিহাস। হয়তো এখন আর তারা আগের মতো প্রভাব বিস্তার করতে পারছে না, কিন্তু একদিন তারা আবারও বিশ্ব ক্রিকেটে নিজেদের গৌরবময় জায়গায় ফিরবে, এটাই বিশ্বাস করে তাদের সমর্থকরা।